এতিমেরে এতিমেরে আমরা আমরা সাহায্য করব, এতিমেরে আমরা ভোট দিব।
আমি দোয়া করব জনগণ।
আমরা আমি একজনে দশ হাজার ভোট দিব তারেকেরে।
একটি ব্যক্তিরে ভালোবাসি, সেইটা হলো রহিদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ভিতরে কোনো লোভ ছিল না, লালসা ছিল না, সেই দৃশ্য ধরে রাখছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
ভাবি, এবার আমরা কিসে ভোট দিব? ভোট দেবো কিসে ভাবি? অবশ্যই জি আপা।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? প্রবাসীদের প্রথম ভোট, প্রবাসীদের প্রথম ভোট।
এতিমেরে এতিমেরে আমরা আমরা সাহায্য করব, এতিমেরে আমরা ভোট দিব।
আমি দোয়া করব জনগণ।
আমরা আমি একজনে দশ হাজার ভোট দিব তারেকেরে।
একজনে দেওয়া যায় না।
আমি আমি কইতেছি, আমার কথা শুনেন, দিমু মানুষের ডাকি ডাকি আনি দিমু। আত্মীয় স্বজন যত আছে, আমার দশ হাজার লোক আছে, সবাই দিব দানে, সবাই দানে ভোট দিব। আমারই লোক ভোট দিব আমি, উনি ভালো, তারেক রহমান এতিম। হ্যাঁ, একটা ভাই নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, এতিম। এতিম সন্তানের আমরা ভোট দিব। কি খারাপ করছে হয়? হয়তো কোনো খারাপই করে না। আমি আসছি হাজারিবাগ থেকে, আমার দেশের বাড়ি নোয়াখালী মাইজদি, এ পেনির লগে দশ টাকার ভাড়া। হাসিনা সরকার আছে না, উনি আমগো অনেক জায়গা লিয়া গেছে। আমগো অনুরোধ, আমগো এই জায়গাগুলি সব ফেরত দিব তারেক রহমান।
আমারও তো এই অবস্থা।
তারেক রহমান আমগো এই জায়গাগুলি সব ফেরত, আমরা ফেরত চাই। হাসিনা সব লিয়া গেছে, ব্যাংকের বেটা করে দিই। আমি এখানে আইছি আমার মাজার দেখার লাই খালেদা জিয়া। খালেদা জিয়াকে খালেদা জিয়া কোনো অন্যায় করে না, খালেদা জিয়া কোনো কিছুর দিকে একটু তাকায়ও না। সরকার মানে এভাবে এত ভালো সরকার আমি আর দেখিনি কোনোদিন।
হাসিনা সরকার দাও তো আমি কই, আমি
আর শেখ হাসিনা তো উকুন যেরকম বাসে, এরকম ঘর বাড়ি মানুষের সব ভাঙ্গিয়ে আলাইছে, জায়গা সম্পত্তি সব লিয়া গেছে,
আমারও তো জায়গা সম্পত্তি নিচে আমি লীগের নেতা, আমি লীগের দালাল।
সব জায়গা লিয়া গেছে। তা আমার অনুরোধ, আমাকে এই জায়গাগুলি তারেক রহমান যাতে ফেরত দেয়। এতিমেরে এতিমেরে আমরা আমরা সাহায্য করব, এতিমেরে আমরা ভোট দিব।
জনগণ দেখিবে, আমি দোয়া করব জনগণ।
আমরা আমি একজনে দশ হাজার ভোট দিব তারেকেরে।
একজনে যায় না।
আমি আমি কইতে আছি, আমার কথা শুনেন, আমগো দশ হাজার বিশ হাজার লোক আমগো ফ্যামিলিতে, আত্মীয় স্বজন সবাই ওনারে দানে ভোট দিব, সবাই দানে দিব।
সেই জন্য তো আব্বা জান তোমরা ও বাবা ওইটাও তোমরা বলতে আব্বা
আমি তারেক রহমানের, তারেকের মারে আমি ভালোবাসি, আমগো দেশি, আমগো পাশে, আমগো পাশে উনি। হাসিনা তো মানে ওর এমপি মন্ত্রী দশ হাজার মন্ত্রী মন্ত্রী আছিল, বেগুন চোর।
আওয়ামী লীগের না তো আমাকে মারছে।
আমগো আমগো জায়গা সম্পত্তি সব লই গেছে, আমগো অনেক জায়গা লই গেছে কলাতিয়া।
আমারও তো বিরানব্বই শতক জমি
হ্যাঁ দিমু, মানুষের ডাকি ডাকি আনি দিমু। আত্মীয় স্বজন যত আছে আমার দশ হাজার লোক আছে, সবাই দিব দানে, সবাই দানে ভোট দিব। আমারই লোক ভোট দিব আমি, উনি ভালো, তারেক রহমান এতিম। হ্যাঁ, একটা ভাই নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, এতিম।
দেখি
এতিম সন্তানের আমরা ভোট দিব। কি খারাপ করছে হয়? হয়তো কোনো খারাপই করে না। হয় হাসিনা যখন আসে আট সালে উনি পলাই গেছে হাসিনার ভয়ে, হাসিনার ভয়ে উনি পলাইছে। বুঝ আমার কথা বুঝেন? হাসিনার ভয়ে উনি পলাই গেছে। আর এ আঠারো বছর সতেরো বছর পরে উনি আসে, সতেরো আঠারো বছর পরে তো সবই মরিয়া গেল। উনি অনেক একা না, এক জান এক পরান। অটোওয়ালারা কইতে আছে এয়ারপোর্টে যদি খালেদা জিয়া নামে এয়ারপোর্টে বিমানবন্দরে তারেক জিয়া, তারেক জিয়া যদি বিমানবন্দরে নামে কয় এক কোটি টাকা ঘুষ দি কয় তারেক জিয়ারে গুলি করাইব। অটোওয়ালারা কইতে আছে। অটো দিয়ে আই যায় না সবসময়, অটো দিয়ে তো আসি যাই, আসা যাওয়া করি আমরা। এ অটোওয়ালারা কইতে আছে নিজের, আমগো তো নিহিসও নাই, আমরা একদম চোখ মুখের মধ্যে কষ্টিপ লাগাই দেখছি, কোনো কথা নেই।
ধরে তুলু না। আমি তারেক জিয়ার সাথে কথা
আল্লাহ দেখ, আল্লাহ তারেক জিয়া ও হ্যাঁ যাতে ভালো করবো আল্লাহ হেতারে দেখ, যাতে ভালো করবো আমরা হেতারে চাই।
আমি তারেক জিয়ার সাথে কথা আরো না।
বিএনপি কে ভোট দিলে বিএনপি জান্নাত দিতে পারবে না, আর দিবে চাবেও না, না ফরমাসি কথা বিএনপি বলবে না, তবে দিবে, দিবে যেরকম ফ্যামিলি কার্ড দিবে, যে আমাদের দেশ নায়কের একত্রিশ দফা যে বাস্তবায়নতা করতে চাইছে, যে অঙ্গীকার করছে, সেই একত্রিশ দফা তিনি বাস্তবতায়। জান্নাত কি এতই সহজ? আমি পাপ করছি সারা জিন্দেগি, একটা ভোট, তাহলে হিন্দুরা ভোট দিলে কি পাবে? স্বর্গ। আর
আমরা তো এখানে সবাই মুসলমান, মুসলমান নয় আমরা মুসলমান। আপনারা সবাই নামাজ পড়েন তো? একটা কথা আছে, সুন্দর একটা বাক্য আছে, সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম।
as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, সুতরাং নামাজ পড়তে হবে। এরপরে সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। তবে একটা বিষয় থেকে সবাইকে সতর্ক থাকতে হবে, সেটা কি? একটা দলের লোক আসবো, আসি আপনাদের কইব যে এই দলের লোকেরা ভোট দিলে ইসলাম বিজয় হবে, এই সমস্ত কথা থেকে আপনারা সতর্ক থাকবেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নেতা নির্বাচন করা। আপনারা যাকে নির্বাচন করবেন, যাকে ভোট দিবেন, সেই লোকটা সৎ, যোগ্য এবং ন্যায়পরায়ণ কিনা। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনি আপনাদের কাছে এমন একটা ব্যক্তিকে পাঠাইছেন, আপনারা তাকে চোখ বন্ধ করে ভোট দিতে পারবেন। সৎ, যোগ্য এবং ন্যায়পরায়ণ। আপনারা আপনাদের ধানের শীষের প্রার্থীকে চিনেন? আপনারা চিনেন? তার নাম কিয়া?
আব্দুল আওয়াল মিন্টু।
আব্দুল আউয়াল মিন্টু ভাই, সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ। আমাদের ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান বলছেন, আপনারা যদি ধানের শীষকে ভোট দেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, আল্লাহর রহমতে যদি বিএনপি সরকার গঠন করে, উনি কুরআন, সুন্নাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতা অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করবেন। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান শেখ হাসিনার মতো উন্নয়নের প্রতিশ্রুতি দেন নাই। আর উন্নয়ন হইলে তো রাষ্ট্রের হবে, এই বাংলাদেশের বিশ কোটি জনগণের কি উন্নয়ন হলো? তিনি শেখ হাসিনার মতন ঘরে ঘরে চাকরি দিবে এমন প্রতিশ্রুতি দেন নাই। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা যদি বিএনপি কে ভোট দেন, ধানের শীষকে ভোট দেন, আল্লাহ যদি চায়, আল্লাহর রহমতে বিএনপি যদি সরকার গঠন করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতা এবং কোরআন সুন্নাহর আলোতে রাষ্ট্র পরিচালনা করবেন। আপনাকে এটা চান না? আপনারা কি এটা চান না? সেই জন্য তিনি বলেছেন, I have a plan for the people, for the country. তিনি বাংলাদেশের বিশ কোটি জনগণের জন্য সুন্দর একটি পরিকল্পনা করেছেন। তার ভিতরে বিশ কোটি মানুষের চার কোটি পরিবারের জন্য তিনি সর্বপ্রথম প্রাথমিক সুন্দর একটা পরিকল্পনা, সেটি হচ্ছে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডটা কি? এটা কাকে দেয়া হবে? এটা হচ্ছে একটা ব্যাংক কার্ডের মতো, আর এটি আমাদের মা বোনদেরকে দেয়া হবে। এটার সর্বোচ্চ, এটা এটাতে আড়াই হাজার, দুই হাজার থেকে আড়াই হাজার টাকা আর না হলে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মতো খাদ্যশস্য তাদেরকে প্রদান করা হবে। এরপরে তিনি কৃষকদের জন্য সুন্দর একটা পরিকল্পনা করেছেন, যার নাম হচ্ছে কৃষক কার্ড। আপনারা যারা কৃষক আছেন, এখানে বীজ, শস্য হতে সার, কীটনাশক, এরপরে আপনার ভিটামিন, অর্থাৎ কৃষি সামগ্রীর যত কিছু লাগে সরকার আপনাদেরকে বরাদ্দ দিবে, ওই কার্ড দেখালে আপনারা পেয়ে যাবেন। এখনকার মা বাপেরা তাদের তারা তাদের ছেলে সন্তানদের ছেলে সন্তানদেরকে নিয়ে খুবই চিন্তিত থাকে যে আমার ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, আমার ছেলেদের পড়ালেখার খরচ আমরা চালাইতে পারতেছি না।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের ছেলে মেয়েদের জন্য শিক্ষা কার্ড করে দেবেন। তার আপনার ছেলে মেয়েরা আপনাদের তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তারাই নিশ্চিত করতে পারবে সেই শিক্ষা কার্ডের মাধ্যমে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহর রহমতে যদি তিনটা কার্ডে আপনার ঘরের ভিতরে হয়ে যায়, এক ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং শিক্ষা কার্ড, তাহলে আপনার ফ্যামিলিটা তো স্বাবলম্বী হয়ে গেল, পিছনে ফিরে তাকানোর আর প্রয়োজন নাই। আপনাদেরকে আমি বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছে, আপনারাও আপনাদের সন্তান আব্দুল আউয়াল মিন্টুকে আপনারা একই প্রতিশ্রুতি দেন। আপনারা ধানের শীষে ভোট দিয়ে জননেতা বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুকে আপনারা বিজয় করবেন। শুধু বিজয় নয়, ওনাকে যদি ভোট দেন উনি এমপি হবে, আর এমপি হলে মন্ত্রী হবে, হবে রে হবে, এমপি হবে, এমপি হলে মন্ত্রী হবে। তো আমি আমি আমাদের দেশনায়ক তারেক রহমানের যে প্রতিশ্রুতি দিয়েছেন, এই প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবার আগে বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সাথে আপনাদের সামনে কিছু বলবেন।
আমরা কোনো তারেক রহমানের রাজনীতি করি না, আমরা কোনো ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনীতি করি না, মহেশচন্দ্র রায়ের রাজনীতি করি না, মির্জা আব্বাসের রাজনীতি করি না। আমরা রাজ আমরা একটি ব্যক্তিরে ভালোবাসি, সেইটা হলো রহিদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ভিতরে কোনো লোভ ছিল না, লালসা ছিল না, সেই দৃশ্য ধরে রাখছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
ইনশাল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
এবার ভোট দিবেন কাক?
একা সবাইকে দেন। হ্যাঁ, সিল মারি দেন। কি হয় কায় কায়।
মহিলা থাকুন, তান্ডে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হইব, এটা রেশন কার্ডর লাগান, কিন্তু আড়াই থেকে তিন হাজার টাকা এই কার্ডও থাকবো। এবং তাই তান পরিবারও এই কার্ডটা ও যে সাংসারিক কামে ও যে এই টাকাটা খরচ করতে পারবো। এখন বুট কিটা দিতাম বৌদি? দান আর আর জায়গা আছে নি যাওয়ার দান, ঠিক আছে তো যাই গিয়েও দি।
এরকম এই পিঙ্ক কালার আমাকে আমাদের ছাত্রনেতা রাজু হাতে করে নিয়ে এসেছেন। এক পাশে থাকবে ধানের শীষ, আর এক পাশে থাকবে এই ফ্যামিলি কার্ডের সিম্বল। আপনারা প্রত্যেকে যারা ভোট চাইতে যাবেন, প্রতিটি পরিবারের আমাদের মা বোনদের বলবেন, বিএনপি ক্ষমতায় গেলে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং প্রত্যেক কার্ডের বিপরীতে দুই থেকে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ করব প্রতি মাসে, যতদিন এই কার্ডটা ভ্যালিড থাকবে ওনার, যতদিন উনি জীবিত থাকবেন ততদিন উনি পাবেন।
আমাদের আরেকটি অঙ্গীকার থাকবে কৃষক কার্ড। এই দেখছেন কৃষক, কৃষক কার্ডের এগেনস্টে আমরা একটি ভর্তুকি দেওয়া হবে কৃষকের জন্য, কিছু টাকা বরাদ্দ করা হবে। এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা সার পাবেন। এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা কৃষকের জন্য অন্যান্য ন্যায্য সুযোগ সুবিধা পাবেন। এরকম একটি বাংলাদেশের স্বপ্নের পথ ধরে আমরা হেঁটে চলেছি। আপনারা ভোট চাইতে গেলে এরকম একটি কার্ড সাথে নিয়ে যাবেন, আমরা যথাসময় আপনাদেরকে পৌঁছে দেবো। বন্ধুরা, আমরা আরেকটি কথা বলি, আপনারা অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব আপনাদের, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। দীর্ঘ সতেরো বছর পরে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিতে যাবেন। আপনারা এতদিন ভোট দিতে পারেননি। ভোট আপনার সাংবিধানিক অধিকার, সে অধিকার কেড়ে রাখা হয়েছিল। আজকে সকালে আমার সাথে কয়েকজন শিক্ষক প্রতিনিধি এসেছিলেন দেখা করতে। তারা একদিকে বলছেন আমার ভোট করতে চান, আর একদিকে বলেছেন ওনারা প্রিজাইডিং অফিসার হতে চান। আমি বলেছি আপনাদের যে কোনো একটা হতে হবে। যদি প্রিজাইডিং অফিসার হন আমার জন্য আপনার ভোট চাওয়ার দরকার নাই, আপনি খালি নিশ্চিত করবেন প্রতিটা ভোটার যাতে তার ভোট প্রয়োগ করতে পারেন। আমি ভোট ডাকাতের এমপি হতে চাই না, আমি ভোট চুরির এমপি হতে চাই না, আমি দুর্নীতি করার জন্য এমপি হতে চাইনি, আমি আলিশান বাড়ি করার জন্য এমপি হতে চাইনি, আমি প্রাডো গাড়ি কেনার জন্য এমপি হতে চাইনি। আল্লাহ আল্লাহ আমাকে বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, আমার সন্তান দিয়েছেন। আমি এমপি হতে চেয়েছি এই সমাজকে পরিবর্তন করার অঙ্গীকার নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য। আমি স্বপ্ন দেখেছি আমার শৈলকুপার প্রতিটি ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস অফিসার তৈরি হবে, ভালো ব্যবসায়ী তৈরি হবে, সৎ মানুষ তৈরি হবে, সৎ ব্যবসায়ী তৈরি হবে, সৎ অফিসার তৈরি হবে, নিজের পক্ষে কমপক্ষে একজন অ্যাটর্নি জেনারেল তৈরি হবে। এরকম একটি শৈলকুপার স্বপ্ন দেখে আমি আগামী দিন আপনাদের সামনে আসছি, আপনাদের পাশে থাকবো। দেখা হবে আপনাদের সাথে আগামী দিনে, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে, ধানের শীষের মিছিলে, উন্নয়নের মিছিলে, গণতন্ত্রের মিছিলে, বাংলাদেশের ন্যায় বিচারের মিছিলে, আইনের শাসন প্রতিষ্ঠার মিছিলে এবং একটি স্বপ্নের শৈলকুপার মিছিলে আপনাদের সাথে আমার দেখা হবে। সেই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ফ্যামিলি কার্ড করে দিব। হ্যাঁ না না শুনেন না, ওই যে
এইরকম ফ্যামিলি কার্ড পাইবেন।
এই শুনেন, এই হচ্ছে ফ্যামিলি কার্ড, এটার মধ্যে প্রত্যেক মাসে আড়াই হাজার টাকা করে ঢুকবো।
এটা কি এরি করবেন কে?
যদি বিএনপি ক্ষমতা থাকে। এটা হচ্ছে কৃষি কার্ড, ধানের শীষে ভোট দিয়ে।
এরপরে কি?